তোমাদের জন্য কিছু কথাবার্তা বলবো। তো অলরেডি আফসানা তোমাদের একটা কথা মেনশন করছে একটু আগে যে বিয়ে করার বিষয়, তো এইটা নিয়ে আমি একটু বলতে চাই। আমি কোনো জায়গায় কোনো কিছু এই রিলেটেড বলি নাই। আমার বিয়ে হয়েছে কবে জানো? ভার্সিটি ফোর্থ ইয়ারে থাকতে, যখন থার্ড ইয়ার জাস্ট শেষ করি। সাকিবের বিয়ে হয়েছে কবে জানো? ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার, সেকেন্ড ইয়ারে। তো এই জিনিসগুলো বলার রিজন কি আমি তোমাদের একটু বলি। অনেক মোটিভেশন, অনেক পরামর্শ তোমরা পাইছো, বাট এই জায়গাটা থেকে একটা কথা বলি যে রিজিক একটা কনসেপ্ট আছে আমাদের ধর্মে, অন্যান্য ধর্মেও যারা আছো তারাও কম বেশি এই জিনিসটা মানো যে যেটা আমার আশা সেটা আসবেই, তাই না? তো রিজিক জিনিসটা কিন্তু তুমি চাইলেই বাড়াইতে পারো। তুমি তোমার রিজিকটা কিভাবে বাড়াইতে পারো? জাস্ট তুমি তোমার সদস্য বাড়াও, তুমি বিয়ে করো, তোমার সন্তান হোক, দেখবা অটোমেটিক তোমার কিছু করতে হচ্ছে না। কোনো একটা জিনিস মনে হবে যে অটোমেটিক কেউ একজন এসে তোমাকে টাকা দিয়ে যাচ্ছে, অটোমেটিক এইখানে তোমার খাবার যোগান হয়ে যাচ্ছে, অটোমেটিক তোমার এই জিনিসটা যোগান হয়ে যাচ্ছে। সো আমি এই জিনিসটা আমার লাইফে হাড়ে হাড়ে টের পাইছি এবং আমি বিশ্বাস করি যারা যারা এখানে আছেন, প্যারেন্টসরা যারা আছেন, গার্জিয়ানরা যারা আছেন, তারাও এই জিনিসটা বিশ্বাস করেন। তো আমি একটা জিনিসে অবাক হই যে আমাদের দেশে অনেক ক্ষেত্রেই বিয়ে এই জিনিসটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করা হয় যে এই জিনিসটা একটা সার্টেন এজের পরে যে করতে হবে, একটা সার্টেন এস্টাবলিশমেন্টের পরে যে করতে হবে। কিন্তু আমি এটা বিশ্বাস করি না। সত্যি কথা, যখন ফোর্থ ইয়ারে আমি বিয়ে করি, আমার ওয়াইফ আমি সেম ব্যাচের ছিলাম, দুজনেই বুয়েটের ছিলাম, তখন কিন্তু আমার ওয়াইফের পার্সপেক্টিভে চিন্তা করলে বুয়েটের যারা মেয়েরা থাকে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার, তাদের কিন্তু বিয়ে হয় হয়তো পিএইচডি করতেছে, ইউএসএ তে একজন আছে বা অন্যান্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আছে, এরকম টাইপের বিয়ে কিন্তু তাদের জন্য খুবই অ্যাভেলেবেল থাকে। তোমরা হয়তো জেনে থাকবে যে বুয়েটে মেয়েদের সংখ্যা অনেক কম। তো সেই জায়গা থেকে সে আমার উপর বিশ্বাস রেখেছিল। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি যে আমার ব্যাচের একটা ছেলে বা মেয়ে যা অর্জন করতে পারে, আমার অ্যাটলিস্ট দুই তিন বছর বেশি কিছু অর্জন করতে হবে। আমি ওই ড্রাইভটা, ওই পুশটা তখন থেকে আসলে পাই। তো আমি এটাই তোমাদেরকে পরামর্শ দিব যে তোমরা যারা যারা ইউনিভার্সিটি লাইফে প্রবেশ করবা, অবশ্যই তোমার কর্ম করতে হবে, কর্ম করে খেতে হবে। এবং আমি বলবো সাথে মেয়েদের ক্ষেত্রে বলবো যে ভাই, তুমি যাকে বিয়ে করতেছো তার পটেনশিয়ালে বিলিভ রাখবা, কারেন্টলি সে কোন জায়গায় আছে সেটাতে না। এবং ছেলেদেরকে তোমাদেরকে একটা কথা বলবো যে তোমার রিজিক, তোমার মাধ্যমে যেহেতু আরেকজনের রিজিক তৈরি হচ্ছে বা আরেক তোমার মাধ্যমে যেহেতু এই জিনিসটা ডিস্ট্রিবিউট হচ্ছে, তো তোমার কর্মটা সেই পরিমাণের বাড়াতে হবে। তো আমি মনে করি এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট মোটিভেশন ছিল এসিএস তৈরির পেছনে, সবকিছু তৈরির পেছনে, যতগুলো ব্যবসা প্রতিষ্ঠানই করেছি আমি সেগুলোর পেছনে। আর